আপনি একবার মাল খেয়ে আমার কথা দিছিলেন শিরিনরে ছেড়ে দিবেন।
শিরিন হইতেছে আমার বউ।
Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি কথা বলবো ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে পাশা ভাইকে নিয়ে। পাশা ভাই কি কথা দিয়ে কথা রাখতে পারবে? ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে পাশা ভাই আবার হাজির হয়েছে নতুন কাণ্ড নিয়ে। কিন্তু পাশা ভাই যখন কথা বলে তখন কিন্তু কথার ফুলঝুরি, কিন্তু কাজের বেলায় কাজের বেলায় পুরো লবডঙ্কা। পাশা ভাই এক অদ্ভুত চরিত্র। তার কথা শুনলে মনে হবে উনি সব কিছুর মাস্টার প্ল্যানার। কিন্তু আসল প্রশ্ন হলো, এই লোকটা আদৌ কথা দিয়ে কথা রাখতে পারে? বন্ধুর বিপদে পাশে থাকা, প্রেমিকার মন রক্ষা করা, ফ্রেন্ড সার্কেলে বড় ভাইগিরি করা, সব করতে চান পাশা ভাই। কিন্তু সত্যি কি পারবে সে কথা রাখতে? মাঝে মাঝে যে কাণ্ড ঘটিয়ে ফেলে সেখানেই মানুষ অনেক ভয় পেয়ে যায়, আবার অনেকে হাসেও। কিন্তু তাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সে সবার ভাইগিরি করে থাকে, সে সবার ওপরে থাকতে চায়। জানতে হলে দেখতে হবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের নতুন এপিসোড। আর হ্যাঁ, comment এ জানাও তোমার মনে হয় পাশা ভাই কি কথা রাখবে, নাকি আবারও একটা জোশী চাল দেবে? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, comment করো এবং এরকম ভিডিও সংক্রান্ত আপডেট পেতে হলে আমাদের Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।